নৈতিক শিক্ষার উন্নতি ঘটিয়ে প্রকৃত মানুষ হওয়ার শিক্ষা কোথায় দেয়া হচ্ছে, দিনকে দিন অভিভাবকদের কাছেও গুরুত্ব বাড়ছে এই বিদ্যালয়ের। সেই বিদ্যালয়ে নিয়মিত ধ্যান হয়, সেখানে নিয়মিত মাতৃ বন্দনা থেকে শুরু করে সাংস্কৃতিক কর্মকাণ্ড, নৃত্য, খেলাধুলা, যোগাসন প্রভৃতির চর্চা হয়। বিদ্যালয়ে প্রবেশ করলেই অরুণ শ্রেণী থেকে মাধ্যমিক সব শিক্ষার্থীর মনে তৈরি হয় মনীষীদের প্রতি আগ্রহ। বিদ্যালয়ের বিভিন্ন শ্রেণীকক্ষের নাম রয়েছে বিভিন্ন মনীষীর নামে। ফলে শৈশব থেকেই মনীষীদের প্রতি বিশেষ আগ্রহ, মনীষীদের জীবন দর্শন শিক্ষার্থীদের মধ্যে রেখাপাত ঘটায় বিশেষভাবে। ফলে বড় হয়ে সেই শিশু দেশ ও সমাজের প্রতি দায়বদ্ধতা নিয়ে কাজ করার সঙ্গে সঙ্গে প্রকৃত মানুষ হয়ে ওঠে। শিলিগুড়ির সেবক রোডের দুই মাইলে অবস্থিত সারদা শিশু তীর্থ তেমনই এক বিদ্যালয়। নয়ই মে শুক্রবার সেখানে বিদ্যালয়ে কবি প্রণাম এবং বিদ্যালয় প্রতিষ্ঠা দিবস পালন করা হলে সেখানে উপস্থিত হয়েছিলেন সেই বিদ্যালয়ের প্রাক্তনী সৃজা ভৌমিক। দু হাজার চব্বিশ সালে এই বিদ্যালয় থেকে মাধ্যমিকে ছশো ষোলো নম্বর পেয়ে সকলের নজর কাড়ে সৃজা। অঙ্কুর থেকে মাধ্যমিক সারদা শিশু তীর্থে পড়াশোনা করে সৃজা ভুলতে পারছে না সারদা শিশু তীর্থকে। তাই এদিন বিদ্যালয়ের প্রতিষ্ঠা দিবস শেষে উপস্থিত হয়েছে। সৃজার কথায়, আজকালকার ছেলেমেয়েরা মোবাইল এবং নেটের জন্য যেভাবে চঞ্চল হয়ে উঠেছে, সেখানে সারদা শিশু তীর্থের কোনো বিকল্প নেই। এদিন সারদা শিশু তীর্থের প্রতিষ্ঠা দিবস এবং কবি প্রণাম উপলক্ষে সেখানে অতিথি হিসেবে উপস্থিত হয়েছিলেন বিশিষ্ট প্রাবন্ধিক অশেষ দাস এবং শিলিগুড়ি গার্লস হাই স্কুলের প্রধান শিক্ষিকা অত্যুভা বাগচি। বিদ্যালয়ের প্রধান শিক্ষক নির্ভয় কান্তি ঘোষ এবং সম্পাদক পবন কুমার নাকিপুরিয়া জানিয়েছেন, সারদা শিশুতীর্থ সেবক রোডের পথ চলা শুরু হয় উনিশশো তিরানব্বই সালের নয়ই মে, চোদ্দশো বঙ্গাব্দের পঁচিশে বৈশাখ। শুরুতে শিক্ষার্থীর সংখ্যা ছিল পঁয়ষট্টি জন, বর্তমানে শিক্ষার্থীর সংখ্যা এক হাজার একশো জনেরও বেশি। তিনটি শ্রেণী নিয়ে শুরু হয়েছিল বিদ্যালয়। বর্তমানে বিদ্যালয়ে দশম শ্রেণী পর্যন্ত বাংলা এবং হিন্দি উভয় মাধ্যমের শিক্ষার্থী রয়েছে। দু হাজার এগারো পর্যন্ত চতুর্থ শ্রেণী পর্যন্ত শিশুতীর্থ সেবক রোডের পথ চলা, তারপর মাধ্যমিক স্তরে পা বাড়ানো। দু হাজার ষোলোতে অষ্টম শ্রেণী পর্যন্ত মান্যতা লাভ করে এবং দু হাজার আঠারোতে মাধ্যমিক স্তরে মর্যাদা লাভ করে এই বিদ্যালয়। বর্তমানে গুণগত শিক্ষা, নৈতিকতার মান বৃদ্ধি তথা প্রকৃত মানুষ হওয়ার প্রসঙ্গ নিয়ে যখন সর্বত্র আলোচনা হচ্ছে, তখন সারদা শিশুতীর্থ সেবক রোডের প্রতি আগ্রহ বাড়তে শুরু করেছে অভিভাবকদেরও।
একটি গাছ একটি প্রাণ, একটি গাছ একটি প্রাণ, একটি মন্ত্র, একটি।
সৃজা ভৌমিক।
তুমি কোন ক্লাসে পড়ছো এখন?
এখন আমি ইলেভেন পাশ করে টুয়েলভে উঠেছি।
কোন স্কুলে পড়ছো?
শিলিগুড়ি নেতাজি উচ্চ বিদ্যালয়।
মাধ্যমিক পর্যন্ত কোন স্কুলে পড়েছো?
আমি সারদা শিশু তীর্থ সেবক রোড উচ্চ বিদ্যালয়, সেখান থেকে পড়ছি।
কোন ইয়ারে পাশ করেছো?
দু হাজার চব্বিশে যে মাধ্যমিক হয়েছিল সে বছর।
কত নম্বর ছিল?
আমার ছিল ছশো ষোলো।
এটা কি স্কুলের সর্বোচ্চ না জেলার মধ্যে?
না, বিদ্যালয়ের সর্বোচ্চ।
আচ্ছা, তো এই স্কুলে পড়ে এই তুমি কোন ক্লাস থেকে পড়েছো সারদায়?
আমি একদম সারদার যে সব থেকে বেস মানে অঙ্কুর, বর্তমানে যেটা অরুণ, তখন থেকে পড়ছি। আমি তেরো বছর বিদ্যালয়ে পড়ে তারপরে পাস আউট হয়েছি।
তো এই স্কুলে পড়ে তোমার কি মনে হয়েছে?
সারদা শিশু তীর্থ একটা প্রতিষ্ঠান, সেটার কথা সবাই জানে, আমার এক্সট্রা করে বলার কিছু নেই। আমি এক কথায় গর্বিত সারদা শিশু তীর্থের একজন প্রাক্তন হিসেবে। এই অভিজ্ঞতা কখনো ভোলার না এবং আমার সারা জীবনের সাথে।
কেন, মানে কি কারণে গর্বিত, কারণটা কি?
অনেক ক্ষেত্রেই আলাদা। যেমন আমরা আমাদের যারা টিচার্স আছেন তাদেরকে আমরা দাদা দিদি বলি, সেক্ষেত্রে তাদের সাথে যে আমাদের সম্পর্কটা, সেটা শুধু মৌখিক বা একটা বিদ্যালয়ের সম্পর্ক থাকে না, একটা আত্মার সম্পর্কে পরিণত হয়। বা আমাদের উম প্রত্যেকদিন ধ্যান করানো হয়, মাতৃবন্দনা করানো হয়, যোগাসন করানো হয়, আমাদের একটা সাংস্কৃতিক কার্যকলাপ হয়, আমরা গান শিখি বিদ্যালয়ে, আবৃত্তি করি, নাচ করি। যারা খেলায় ইন্টারেস্টেড তাদেরকে নানা ধরনের খেলা শেখানো হয়, যোগ ব্যায়াম। তো সেই ক্ষেত্রে সারদা শিশু তীর্থ সব দিক দিয়ে আলাদা।
এখান থেকে তুমি বাড়তি কি ইন্সপিরেশন পেয়েছো?
বাড়তি ইন্সপিরেশন বলতে প্রথমত তো একটা পজিটিভ যে মনোভাব, যে আমার মাধ্যমিকের রেজাল্ট খুব একটা ভালো হয়নি, তাও আমার দাদা দিদিরা যেভাবে পাশে থেকেছেন, বড়দা যেভাবে পাশে থেকেছেন যে হেরে যেও না, পরবর্তীতে আরো ভালো করার চেষ্টা করো, বা মনঃসংযোগের ব্যাপারটা, ধ্যানের কথা আমি আগে যেটা বললাম, এই সবই একটা জীবনের পাথেয়।
কেন এগুলো কেন করা দরকার? এই যে ধ্যান বা এই যে সাংস্কৃতিক দিকগুলো, খেলাধুলা, এইগুলো কি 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 সাহায্য করবে ছেলে মেয়েদের?
বর্তমানে দেখছি যে এটা একটা টেকনোলজির যুগ, সোশ্যাল মিডিয়ার যুগ, তো সাধারণত মাঠে বেরোনো, মনঃসংযোগ খুব কম হয়ে যাচ্ছে, মানুষের কাছে অনেক অপশনস, তো তারা সেই সব দিকে মনটা ডাইভার্ট হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে পড়াশোনায় ছাত্রছাত্রীদের মনঃসংযোগটা মানে কঠিন ব্যাপার হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে ধ্যান করা, সংস্কৃত মন্ত্রোচ্চারণ, অবশ্যই মানে বুঝে, মানে না বুঝে না, এগুলো সাহায্য করে পড়াশোনার ক্ষেত্রে বা আমাদের আত্মিক বৌদ্ধিক উন্নতির ক্ষেত্রে।
এই যে স্কুলে আমরা দেখছি যে বিভিন্ন মনীষীর ছবি, আমাদের যারা মনীষী দেশপ্রেমিক তাদের ছবি দেখা প্রতিদিন, তাদের সম্পর্কে চর্চা করা, এইটা কতটা প্রভাব ফেলেছে তোমার মধ্যে?
ছোট থেকে দেখেছি যে আমাদের যে কক্ষের নাম, আমাদের এক একটা শ্রেণীতে যে এক একটা কক্ষ থাকে, সেগুলোর নাম ছোট থেকে রামানুজন বা সূর্য সেন, গুরু নানক, চাণক্য, এদের নামে। তো ছোট থেকে আগ্রহ একটা হয়ে যায়, যারা জানে না তাদের ক্ষেত্রে যে ইনি কে, এনার সম্বন্ধে জানি, ওনার সম্বন্ধে জানতে গিয়ে তার কন্টেম্পোরারি আরো অনেকের সম্বন্ধে জানার সুযোগ আমাদের হয়ে যায়। এই ক্ষেত্রে এনাদের সম্বন্ধে যেমন আমরা জানতে পারি, এনাদের জীবন থেকে আমরা অনুপ্রেরণা নিতে পারি যা নিজেদের জীবনে কাজে লাগে।
অন্য ছাত্রছাত্রীদের কি বলবে, তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবে আজকে এই যে রবীন্দ্র জয়ন্তী?
আজকে শুধুমাত্র রবীন্দ্র জয়ন্তী নয়, আজকে আমাদের সারদা শিশু তীর্থের প্রতিষ্ঠা দিবসও। তো সারদা একটা প্রতিষ্ঠান, এটা এখান থেকে যা শিখবে সেটা যেন জীবনে কাজে লাগাও, কখনো ভুলো না, এইটুকুই খালি কথা।
কা- কার নামে এই শিক্ষা প্রতিষ্ঠানটা?
আমাদের দেবী সরস্বতীর নামে, সারদা মানে দেবী সরস্বতী, তার কথা বলা হচ্ছে।
তোমার উদ্দেশ্য কি, লক্ষ্য কি, স্বপ্ন কি?
স্বপ্ন প্রথমত তো একজন ভালো মানুষ আজকের দিনে দাঁড়িয়ে অন্তত তৈরি হওয়া, আর আমি চাকরির পরীক্ষা দিতে চাই।
মানে কি হতে চাইছো তুমি ভবিষ্যতে?
ভবিষ্যতে আমার রিসার্চ করার ইচ্ছা আছে, তার পাশাপাশি আমি করলে হিস্ট্রি নিয়ে করব।
কি নিয়ে?
হিস্ট্রির কোনো একটা সাবজেক্ট, আমার মিডিয়েভাল ইন্ডিয়া বা এনশিয়েন্ট ইন্ডিয়া ভালো লাগে, তো সেক্ষেত্রে দেখা যাক।
এই- এই ইতিহাস নিয়ে তো পড়তেই চায় না অনেকে আজকাল, বোরিং বলে।
হ্যাঁ, সেটা আমিও শুনেছি, অনেকে বলে ইতিহাস ভালো লাগে কেন, ইতিহাস ভালো লাগে, সায়েন্স নিয়ে পড়ো। আমার মনে হয় যেটা ভালো লাগার সেটা নিয়ে পড়লেই ভালো, কারণ অন্য সাবজেক্ট নিয়ে পড়বো তারপরে রেজাল্ট ভালো হবে না।
ইতিহাস কেন ভালো লাগে?
এবার সেটা তো জানি না, ছোট থেকে এটা বলা যেতে পারে সারদার একটা কারণ, আমরা ছোট থেকে সংস্কৃতি জ্ঞান বলে একটা বই আমাদের ছিল যেটা আমরা পড়েছি, সেখানে নানান ঐতিহাসিক পৌরাণিক গল্প আমরা ছোট থেকে পড়তে পড়তে বড় হয়েছি। গান গল্প আমাদের একটা সাবজেক্ট ছিল, সেখানে পড়েছি। সেখান থেকে মনে হয় যে ইতিহাস, হ্যাঁ, একটা সাবজেক্ট যতটা সবাই হেয় করে ততটাও খারাপ।
ইতিহাস বড় শিক্ষা দেয় তো জীবনে, ভবিষ্যতে চলার জন্য ইতিহাস আমাদের শিক্ষা দেয়, তাই নয় কি?
অবশ্যই।
তুমি অবসর সময় কি করো?
বই পড়ি, গান শুনি, আমার একটু কুইজ করার শখ আছে, কুইজ করি,
কেন করো এসব?
জ্ঞান আহরণ। আর এখান বই পড়ি কুইজ করে মানে কোনো টাকা পয়সা তো লাভ হবে না, শুধু একটাই লাভ হলো সেটা হচ্ছে জ্ঞান, অন্যদের সম্বন্ধে একটু জানা। এত বড় পৃথিবী রয়েছে, সবটা তো আমরা ঘুরে দেখতে পারবো না, তাদের সম্বন্ধে একটু জানা, মানুষ সম্বন্ধে জানা, এতটাই।
কি কি সাবজেক্ট তোমার এখন?
বাংলা ইংলিশ কম্পালসারি, সাথে হিস্ট্রি, পল সায়েন্স আর জিওগ্রাফি।
অর্ক মণ্ডল।
অর্ক মণ্ডল, কোন ক্লাসে পড়ো?
ফোর।
ফোর। কোন স্কুলে পড়ো?
সারদা সেবক হাই স্কুল।
কেন পড়ো, কি কি করো?
দাদা দিদির আচার আচরণ, দাদা দিদির ভালো ভালোবাসা, আচার আচরণ,
হ্যাঁ হ্যাঁ। আর মোবাইল করতে শেখায় না ধ্যান করতে শেখায়?
এইসবই। ধ্যান করতে শেখায়।
আর মোবাইল?
মোবাইল দেখি না, দেখি না।
মোবাইল ধ্যান করো?
হ্যাঁ,
ও, ধ্যান করে কি ভাল লাগে?
ধ্যান করে মন ভালো থাকে।
আমার নাম করিশ্মা ডাকুয়া।
হ্যাঁ,
আমার নাম করিশ্মা ডাকুয়া।
করিশ্মা, কোন স্কুলে পড়ো?
ডাকুয়া। সারদা শিশু সেবক
কোন ক্লাস?
Class three.
কেন পড়ো এই স্কুলে? কি ভালো লাগে স্কুলে পড়লে?
এই স্কুলে দাদা দিদিদের আচরণ,
হ্যাঁ, আর নিয়ম, দাদা দিদিদের আচরণ, আর
নিয়ম,
আর আর এই স্কুলের পড়াশোনা খুব ভালো।
পড়াশোনা ভালো স্কুলে? এখানে কি মোবাইল করতে শেখায় না ধ্যান করতে?
না, ধ্যান করতে শেখায়।
হ্যাঁ, মোবাইল করো না?
না,
মোবাইল করো না কেন?
মা দেয় না।
মা দেয় না? স্কুলে বলে মোবাইল করতে?
না।
ধ্যান করতে বাড়িতে করো? স্কুলেও করো? ও মা, কখন কখন করো ধ্যান?
স্কুলে ধ্যান ও যোগাসন ক্লাসে।
হ্যাঁ, আমি শুনতেই পাচ্ছি না।
স্কুলে ধ্যান স্কুলে ধ্যান ও যোগাসন ক্লাসে ধ্যান করি।
হ্যাঁ, হ্যাঁ,
আর শারীরিক ক্লাসেও মাঝে মাঝে ধ্যান করি। আর বাড়িতে বিকালবেলা আর সন্ধ্যাবেলা ধ্যান করি।
হুম, বাড়িতে ধ্যান করো বিকালে, সন্ধ্যাবেলা? কেন, কারণ কি? কি হয় ধ্যান করলে?
ধ্যান করলে মন শান্ত শান্ত হয়।
শান্ত।